সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বারো তারিখ থেকে আমাদের কর্মসূচিটা আমরা পালন করছি। আমাদের কর্মসূচিগুলোর ব্যাপারে এগুলো যে শান্তিপূর্ণ ছিল, এনি ভাইকে আমি সংক্ষেপে বিষয়গুলো একটু জানাতে চাই। আমরা প্রেস ক্লাবের প্রোগ্রামটি শুরু করে, যেহেতু এটা এই শহরের একটি গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাতে যদি আমরা সারাদিন বসে থাকি, ব্লক তৈরি করি, তাহলে সারা সিটির মধ্যে দেখা যায় জ্যাম লেগে যায়, জনদুর্ভোগ তৈরি হয়। শিক্ষক হিসাবে আমরা মানুষের জনদুর্ভোগের কারণ হতে পারি না। সেই জায়গা থেকে প্রশাসনকে সহযোগিতা করার লক্ষ্যে, জনদুর্ভোগ এড়ানোর লক্ষ্যে আমরা কিন্তু ওখান থেকে মিছিল নিয়ে আমাদের সমাবেশকে আমরা বা আমাদের কর্মসূচিকে শহীদ মিনারে নিয়ে এসেছি। আসার পরে স্লোগান দিবেন না, শুধু শুনেন, আমি এনিওয়েকে শোনানোর জন্য কথাগুলো বলছি, আপনারা জানেন সব। আমরা এরপরে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছি। পুলিশ যেখানে ব্যারিকেড দিয়েছে ওখানে আমরা বসে পড়েছি। আমাদের কোন শিক্ষক ব্যারিকেডের মধ্যে একটা হাত পর্যন্ত দেয়নি। তিন ঘন্টা ছিলাম মাজার গেট, আমরা ওখান থেকে আবার সুশৃঙ্খল ভাবে ফিরে এসেছি। আমাদের আরেকটি কর্মসূচি ছিল ব্লকের শাহবাগ। আমরা শাহবাগে অবস্থান নেওয়ার পর প্রায় লক্ষাধিক শিক্ষক ছিল, মিডিয়ার কল্যাণে গোটা জাতি দেখেছে। আমার কাছে মনে হয়েছে আমরা যদি এখানে ব্লকেটটা কন্টিনিউ করি, দুইটা বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতাল, এখানে সারা দেশ থেকে রুগীরা আসে, এই ব্লকেটের কারণে অনেক রুগী অনেক কষ্টে পড়ে যাবে, এটা আমরা মাথায় নিয়েছি। পাশাপাশি এটাও একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা বন্ধ হলে জনদুর্ভোগ তৈরি হবে। আমরা ওখানে গিয়েছি, বসেছি, স্লোগান দিয়েছি। মিডিয়াতে যখন দেখিয়েছি যে আমাদের বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রকাশ প্রচার করা হচ্ছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ওখান থেকে চলে আসবো। আমরা পুলিশ আমাদেরকে বলার সাথে সাথে দশ মিনিটের মধ্যে লক্ষাধিক শিক্ষক নিয়ে আমরা ওখান থেকে এসেছি। আসছি কিনা? কোনো বিশৃঙ্খলা হয়েছে? আমাদেরকে কি আমাদের যে উপস্থিতি ছিল লক্ষাধিক শিক্ষক, কোন বাহিনী দিয়ে কি ওখান থেকে ওঠানো সম্ভব ছিল? আমরা করি নাই, কারণ আমরা শিক্ষক। যদি আমরা ইচ্ছা করতাম ওখানে বসে থাকতে পারতাম, হয়তো দাবি মানত, না হয় একটা সিন্ডিকেট এখানে বড় রকম হয়ে যেত, এইটা গোটা আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে চলে যেত। আমরা কিন্তু সেটি করি। এরপরে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা টিএসসি থেকে এখান থেকে মিছিল নিয়ে আবার শান্তিপূর্ণভাবে ওখানে বিক্ষোভ সমাবেশ করে আমরা টিএসসি থেকে আসছি। এরপর আমাদের একটি প্রোগ্রাম ছিল কালো কালো পতাকা মিছিল। আমরা কালো পতাকা মিছিল নিয়ে বেগম গিয়েছি, ওখান থেকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা কদম ফোয়ারায় বিক্ষোভ সমাবেশ করে আমরা এসেছি। ওখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব সদস্য সচিব রাশেদ খান ভাই ছিলেন ওখানে। তো আমরা ওখান থেকে বিরাট ক্রাউড ছিল, আমরা তাদেরকে কিন্তু শান্তিপূর্ণভাবে নিয়ে এসেছি। গতকালকে ভাই আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমাদের মিছিল, খালি থালা মিছিল, আমরা কিন্তু ওইটা নিয়ে আমরা হাইকোর্ট শিক্ষা ভবন পর্যন্ত আমরা গিয়েছি। ওখানে হাইকোর্টে আটক করে দিয়েছিল। আমাদের মহাসচিব মহোদয় আমাদেরকে অনুরোধ করেছিলেন যে আপনারা যেখানে আটকে দেয় ওখান থেকে আপনারা চলে আসবেন। আমরা স্যারের প্রতি সম্মান রেখেছি, শ্রদ্ধা রেখেছি। বিএনপি কমিশনার স্যারকে ফোন করেছিলেন, আমরা যাওয়ার পথ থেকে আমাদেরকে যাতে উনি অনুরোধ করেন। স্যারে বলেছিলেন আপনারা যান, কিন্তু যাতে বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়। আমি এনিভাইকে বলতে চাই, স্যারের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান জানিয়ে আমরা কিন্তু স্যারে যেখানে বলেছেন আমরা ওখানে বসে বিক্ষোভ সমাবেশ করে আমরা আবার ফিরে এসেছি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে। আমাদের কালকে শিক্ষক ছিল প্রায় এক লাখ বিশ থেকে তিরিশ হাজার শিক্ষক ছিল।
ভাই, আপনারা কি এক একজন সাংবাদিক সবাই এমন করতেছেন কেন? ছবি
সরকারের পক্ষে কোন বাহিনী দিয়ে, আপনার পুলিশ, বিডিআর, সেনাবাহিনী, কোন বাহিনী দিয়ে এই সোয়া লক্ষ শিক্ষককে আটকে রাখা কোনোভাবে সম্ভব নয়। আমরা শুধুমাত্র আমাদের বৃহৎ দল বিএনপি মহাসচিব মহোদয়ের সম্মান এবং শ্রদ্ধা রেখে আমরা কিন্তু কোন রকমের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করি। ভাই, আমাদের আরেকটি প্রোগ্রাম ছিল যমুনা অভিমুখে পদযাত্রা, এবং এত বেশি জমায়েত হয়েছিল, আমাদের সবচেয়ে জমায়েত বেশি ছিল ওই দিন। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবং সরকারের সাথে আমাদের পক্ষ থেকে যারা মিডিয়ার কাজ করছে তারা অনুরোধ করার কারণে আমরা ওইটাও স্থগিত করেছি।
এভাবে বসলে তো কষ্ট হবে, একটু বসে পড়েন, না হলে পায়ে ব্যথা হবে, বসতে পারবেন না।
আমি এনিভাইকে এইটুকু বলতে চাই, আমাদেরকে বিভিন্ন চেক দেওয়া হয়েছে, আমরা অনেক এখানে বিভিন্ন ঘন্টা ঘুরতে এসেছি, আমরা অনেকে এখানে অনেক কষ্ট করতে এসেছি। নিশ্চয়ই এই ঘটনাগুলো থেকে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে আমাদের কোনো খারাপ নিয়ত নেই। ন্যায্য দাবি এবং অধিকারের প্রশ্নে, ঠিক কিনা? সংগ্রাম সহযোদ্ধা বৃন্দ, আমি আর কথা বলবো না, জাস্ট আপনারা বসেন।